নমস্কার মঞ্চে উপস্থিত সকলকে আমার প্রণাম জানিয়ে কবি শুভ্রা ঘোষের লেখা প্রিয় নেতাজি কবিতা আমি শুরু করছি প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই শেখা নেও তুমি বাবার গল্পে তোমারই আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্বার চোখে তখন আঁচলের খুঁজ এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে প্রেমের মতো জোড়ালেও একটা ঝাঁকুনি দেবার আর কারোর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশ কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু পশুবাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এ বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেক উলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক উলোভি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে কি ছেলের নামকরণেও শুধু হৃদয় তোলা দেয় না জানো এখন তোমার জন্মদিনটা ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলেনেও বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকো জিতে আরে যখন ঘরের উপরে কে 47 এর নিঃশ্বাস রক্তের হরি খেলা ধরমের জিকিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ি নেমে সমস্যায় ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালা ধরে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ মাছকে জল নদী হবে উত্তাল উনি সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটাতেই সে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো নেতাজি ভালো থেকো নমস্কার